এমডিএইচ দম আলু, ডাল তড়কা এবং মাশরুম মশালা। এমডিএইচ দিয়ে রাঁধলে খাবার হবে মজাদার। এমডিএইচ আপনাকে সর্বদা নতুন স্বাদ দিতে প্রতিবদ্ধ।
নমস্কার, দেখছেন republic bangla. রিপাবলিক বাংলায় আপনাদের সঙ্গে রয়েছে আমি বিশাখা। আর এখান থেকেই আমি প্রশ্ন করছি, হচ্ছেটা কি, সত্যি কি হচ্ছে এই রাজ্যে? যখন গোটা রাজ্যটা যখন 15 বছর ধরে প্রায় চালিয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমলে একটার পর একটা দুর্নীতির অভিযোগ উঠেছে। 26,000 মানুষ তারা চাকরি হারা হয়েছেন এক লপ্তে, এবং তারই মধ্যে আরও একের পর এক সমস্যা, শিক্ষাঙ্গন হোক বা বিভিন্ন জায়গায় মহিলাদের নিরাপত্তা কোথায় এই রাজ্যে, তা নিয়ে একের পর এক এক প্রশ্ন ওঠে। কোথায় মানুষের, কোথায় তাদের কাজের নিরাপত্তা, কোথায় মানুষের জীবনের সুরক্ষা, কোথায় মানুষের একেবারে যেগুলো মৌলিক অধিকার সেগুলো কোথায়, কথা বলার অধিকার কোথায়, কোথায় রাজনীতির কোনো আদর্শ ধরে রাখার জন্য যদি কেউ শাসক দলের অনুপ্রেরণায় অনুপ্রেরিত না হন, যদি কেউ শাসক দলকে সমর্থন না করে বিরোধী হয়ে থাকেন, তাহলে তাদের কথা বলার অধিকার কোথায়? কোথায় রয়েছে এ রাজ্যে মানুষের ন্যূনতম অধিকার, বাঁচার অধিকার? এই সমস্ত বিষয় যখন সামনে আসছে, তখন মানুষ যখন প্রশ্ন করবেন, দুদিন বাদে মুখ্যমন্ত্রী যখন ভোটের জন্য প্রচারে আসবেন, তার আগে মুখ্যমন্ত্রী কি করলেন, একটা নতুন টোপ মানুষের সামনে ঝুলিয়ে দিলেন। সেটা হলো একটা নতুন প্রকল্প। এর আগে 2021-এ আমরা দেখেছিলাম লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি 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 সব বলে তিনি কিভাবে ভোট কিনেছিলেন বলা যায়। এবং এবার সেই বিষয়টা যখন মানুষের কাছে একেবারে ভীষণ চেনা পরিচিত হয়ে গিয়েছে, সেই জায়গায় এবার মুখ্যমন্ত্রী কি আনলেন, আমাদের পাড়া আমাদের সমাধান। এই নতুন প্রকল্প কতটা জনমুখী, মানুষের জন্য কতটা, আর কতটা তার নিজের ভোট বাক্স সুরক্ষিত করার জন্য, এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠছে, এই প্রশ্নগুলো উঠবে। কিন্তু তার আগে দেখুন বিশেষ প্রতিবেদন।
বছর গড়ালেই মহারণ, দুয়ারে ভোট আসতেই চমকের রাজনীতি মাননীয়ার। নতুন প্রকল্পের ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। 10 লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় 8,000 কোটি টাকার উপর সরকারের খরচা হবে।
মমতার জামানায় দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, তৃণমূল আর তোলাবাজি কথাটা কার্যত সমার্থক শব্দ হয়ে গিয়েছে। কাটমানি সিন্ডিকেট শব্দগুলি বড়ই চেনা। মমতার এবারের ঘোষণাকে ভোটের আগে নেতাদের পকেট ভরানোর নতুন কৌশল হিসেবেই দেখছে বিরোধীরা।
এবার পাড়ায় পাড়ায় কামাই সিস্টেম চালু হলো। এবার পাড়াতে গুন্ডা বাহিনী নামাবে তৃণমূল কংগ্রেস, টাকা পয়সা নিয়ে চলে যাবে, কামাই হবে। পাড়াতে যান, ভালো করে কাজ হয়নি লোকের, এবার ধরে বসিয়ে রাখবে, বুঝবেন টাকা।
বিরোধীদের এও প্রশ্ন, যে সরকার ডিএ দিতে পারে না, যে সরকার ঋণে ডুবে, তারা বাড়তি ৮,০০০ কোটি টাকা জোগাড় করবে কিভাবে?
এই টাকার উৎসটা কোথা থেকে? এর জন্য কি বাজেটে অর্থ বরাদ্দ করা ছিল, বা অন্য কোনো জায়গায় কোন প্রকল্পের খাত থেকে এই টাকা তুলে নিয়ে এসে এখানে টাকা দেবে? এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন ওঠাটা হচ্ছে স্বাভাবিক।
যারা ডিএ কোর্টে অর্ডার হয়েছে তাদেরকে দিয়ে দিন। 5, 5, 8, 4,000 না 8,000 কোটি টাকা উনি যে বলছেন বাজেট করছেন, এই বাজেটের টাকা আসবে কোথা থেকে? পাড়ায় সমাধান করছেন, পাড়ায় সমাধান করলে জুতো পেটা করবে পশ্চিমবাংলা মানুষ ওনার পাড়ায় গিয়ে।
তোলাবাজির নতুন রূপ, বুথে বুথে 10 লাখ দিয়ে দিলাম, 25 75, 75 নাও, দাপট আর তোলাবাজি করো। এই তো সহজ কথা। দাপট আর তোলাবাজির কারবার। ওর দিদিকে বলো ফেল, ওর duare sarkar ফেল, ওর paray samadhan ফেল। এটা তোলাবাজির প্রকল্প। ভোটের আগে সরকারের পয়সায় মুখ্যমন্ত্রী করতে চাইছেন। 8,000 কোটি টাকা পেলেন কোথায়?
২১-এর ভোটের আগে duare sarkar, সেই দুয়ারে সরকারে সাধারণের করের টাকা নয়ছয় হয়েছে, ভুরি ভুরি অভিযোগ উঠেছে। এবার ২৬-এর আগে যেন old wine in new bottle, নাকি পুরোটাই তোলাবাজি দুর্নীতির সরকারি ছাড়পত্র? Republic Bangla.
এই মুহূর্তে আমরা যখন এই এতগুলো প্রশ্ন উঠছে, এই প্রতিবেদনের মধ্যে দিয়ে অনেকগুলো প্রশ্ন উঠে গিয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে যখন এই বাংলার মাটিতে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে প্রচুর মানুষ রয়েছেন, দেখতেই পাচ্ছেন এই মানুষগুলো সবাই এই বাংলার মানুষ। এই বাংলার মানুষ যখন যখন ভোটের লাইনে দাঁড়াবেন তাদের মনে এই প্রশ্নগুলো উঠবে এবং এই প্রশ্নগুলো যখন আসছে তখন এই নিয়ে আলোচনা করা প্রয়োজন রয়েছে। হচ্ছেটা কি প্রত্যেককে জিজ্ঞাসা করবো। তার আগে যারা এই মুহূর্তে রয়েছেন আমাদের গেস্ট, তাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন অরিজিৎ মুখার্জি, বিজেপি মুখপাত্র, রয়েছেন আমাদের সঙ্গে মানস সেন চৌধুরী, রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক নীলাদ্রি ব্যানার্জি, রয়েছেন সিপিআই নেতা রীতেশ বসাক এবং আমাদের সঙ্গে রয়েছেন অরিত্র সাহা, রাজনৈতিক কর্মী, এবং অমলেন্দু দত্ত, বিজেপি মুখপাত্র। আমি প্রথমেই যেহেতু আমরা জানি যে আমাদের পাড়া আমাদের সমাধান, কোথায় গিয়ে দিদিকে বলো, দিদির দূত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, টক টু মেয়র এবং নানা রকম, মানে আমরা হয়তো বলতে গেলে তালিকাটা শেষ হয়ে যাবে, অথচ আমরা আবার সবটা হয়তো বলতেও পারবো না, কিন্তু মানসবাবুর কাছে আসি। মানসবাবু, এই যে পাড়ায় পাড়ায় সমাধান, এটা কি সত্যিই খুব দরকার? কারণ আমরা তো দেখছি 15 বছর ধরে একটা সরকার চলছে, একের পর এক দুর্নীতি, তাহলে এখন এই সমস্যা জর্জরিত রাজ্যের পাড়ায় পাড়ায় গিয়ে কোন দুর্নীতি সুরাহা করতে পারবেন?
একটা জিনিস আপনি প্রথমেই জেনে নিন, What Bengal thinks today, India will think tomorrow.
এটা অনেককাল আগের। আচ্ছা, এটা অনেককাল আগের, ইতিহাসের পাতায় যাবেন না, বর্তমানে আসুন।
হ্যাঁ, আজকে mamata banerjee যে ঐতিহাসিক কর্মসূচিটা নিয়েছেন, ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছেন, সেটা আগামী দিনে মোদি সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্য চুরি করবে।
আচ্ছা, আপনার এই কথার প্রেক্ষিতেই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আসবো।
এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব।
আমার না খুব মনে পড়লো নীলাদ্রিবাবু, একটা বিষয় মনে পড়লো যে যখন আমরা শুন্ডির রাজাকে দেখেছি, সেখানে একজন অত্যন্ত দুর্নীতিপরায়ণ মানুষবাবু, আপনারও মনে থাকবে, দুর্নীতিপরায়ণ একজন মন্ত্রী ছিল। সে বলেছিল আগে মানুষগুলোর কাছে যা, গিয়ে আগে দেখ তারা কি চায়, সেটা যতক্ষণ না জানবি যে তারা কি চায় ততক্ষণ পর্যন্ত তো সেই চাওয়ার পথটা বন্ধ করা যাবে না। ওই জন্যই কি পাড়ায় পাড়ায় গিয়ে এই এত হাজার কোটি টাকা বরাদ্দ করে প্রকল্পগুলো চালু করে এই দুর্নীতিগুলো খোঁজা বা যেগুলো চাহিদা সেগুলো খোঁজা এবং সেগুলো যাতে না পায় তার রাস্তা বন্ধ করা।
না, আসলে এই পাড়ায় পাড়ায় সমাধানের উদ্যোগটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে পাড়ায় পাড়ায় সমস্যা আছে, পাড়ায় পাড়ায় চুরি আছে, পাড়ায় পাড়ায় ধর্ষণ আছে, পাড়ায় পাড়ায় খুন আছে, সেই জন্যই পাড়ায় পাড়ায় সমাধান দিতে হচ্ছে। দেরিতে হলেও তৃণমূল কংগ্রেসের যে বোধোদয় হয়েছে সমস্যা আছে, এটাকে অত্যন্ত সাধু উদ্যোগ, আপনাদের এটাকে স্বাগত জানানো উচিত। কিন্তু বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে।
15 বছর পরে হঠাৎ পাড়ায় গিয়ে সমস্যা সমাধান,
না না, বুঝতে পারছে অবস্থা সঙ্গীন। পাড়ায় পাড়ায় সমস্যা হলে পাড়ায় পাড়ায় ভরাডুবি হবে, আর পাড়ায় পাড়ায় ভরাডুবি হলে তৃণমূল টিকবে না, এটাই তারা বুঝতে পারছে।
এই জায়গা থেকে মানুষবাবু আসবো, আমি জানি আপনার অনেক কিছু বলার আছে, কিন্তু এই যে এই ৮,০০০ কোটি টাকার প্রকল্প ভোটের ঠিক আগে কি করতে পারবে, কোন সমাধান করতে পারবে, কোথা থেকে আসছে এই টাকা? বারবার তো আমরা জানি সবাই মুখ্যমন্ত্রী বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন কেন্দ্র টাকা দেয় না, কোথা থেকে টাকা আসছে, কে দিচ্ছে?
দেখুন, সব থেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি মন থেকে ধন্যবাদ জানাই। আপনারা খালি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন, আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এটা মেনে নিলেন পাড়ায় পাড়ায় সমাধানের মাধ্যমে যে পাড়ায় পাড়ায় মনোজিতের মতো ধর্ষক রয়েছে, পাড়ায় পাড়ায় পার্থ চট্টোপাধ্যায়ের মতো দুর্নীতিবাজ মন্ত্রী রয়েছে, পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের নেতারা মানুষের পকেটে ট্যাক্সের টাকা চুরি করে তাদের রাজপ্রাসাদ বানিয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর ধরে এটা উপলব্ধি করতে পারেননি। উল্লেখযোগ্য বিষয়, 2026-এর ভোট যখন দোরগোড়ায়, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন রণতরী পার হবে না, সেই মোমেন্টে আইওয়াস এবং মানুষের গলায় বকলেস পরানোর জন্য পাড়ায় পাড়ায় সমাধান নিয়ে আসে।
পাড়ায় পাড়ায় মনোজিতদের ধরা যাবে, পাড়ায় পাড়ায় মনোজিতদের ধরা যাবে, পাড়ায় পাড়ায় দুর্নীতিবাজ এবং যে নেতারা টাকা চুরি করেছে থেকে শুরু করে চাকরি চুরি করেছে তারা তো পাড়ায় পাড়ায় থাকে, তাদেরকে কিভাবে ধরা?
চাইছি একটু বলে নি, একটা জিনিস আমার বন্ধু বললেন, উনি আসলে সত্যি কথা বলতে পারেননি।
আপনি বলুন না।
ব্যাপারটা হচ্ছে যে পাড়ায় পাড়ায় ঢুকে, এর আগে আমলা, অত বড় আমলা মনোজ পন্ত, তার নেতৃত্বে যে টাস্ক ফোর্সটা তৈরি হয়েছে, তারা পাড়ায় পাড়ায় ঢুকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে সাধারণ মানুষের যে মিনিমাম বেসিক যে ডিমান্ডটা আছে সেটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ফুলফিল করা যায়, তার জন্যই এই প্রচেষ্টা। এটাকে এরা পারবে না বলে কটাক্ষ করছে।
মানুষ কি বলছে সেটাও শোনা দরকার আছে, মানুষের কাছেও যাবো, কিন্তু তার আগে একবার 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 আপনার কাছে আসবো, অমলেন্দু বাবুর কাছে আসবো।
কালকে মোদি চুরি করবে, তারপরের দিন
অমলেন্দু বাবু, এই যে প্রথমত এই টাকা কোথা থেকে আসছে? বারবার তো কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ ওঠে কেন্দ্র কোনো টাকা দেয় না, বৈমাত্রেয় সুলভ আচরণ করা হয় রাজ্যের সঙ্গে, তাহলে টাকাটা কোথা থেকে আসছে, কে দিচ্ছে? কোন রকম ক্রাউড ফান্ডিং হয়েছে বলে শুনেছেন?
টাকাটা আসছে তৃণমূলের ঘুরপথে সরকারি টাকাকে তাদের নেতাদের হাতে পৌঁছে দেওয়া। পাড়ায় পাড়ায় সমাধান করা মানে কি? পাড়ায় পাড়ায় পঞ্চায়েত স্তরে আমাদের পরিষেবা দেওয়ার ত্রিস্তর পঞ্চায়েতের সিস্টেমে আছে, তা সত্ত্বেও আজকে 15 বছর সরকার চালানোর পরে তারা ত্রিস্তর পঞ্চায়েতকে কাজে লাগাতে পারেনি, লুটতারাজ করেছে। আর ভোটের আগে তৃণমূল কংগ্রেস যখন কেন্দ্রীয় সরকারের কাছে হিসাব দিতে না পেরে বিভিন্ন যোজনার টাকা ঠিকভাবে পাচ্ছে না চুরি করতে, তখন কি করছে, সরকারের টাকা চুরি করে তৃণমূলের পঞ্চায়েতের দলীয় নেতাদের হাতে, তৃণমূলের দলীয় আরে মশাই, চোর চোর স্লোগান কে তুলেছে?
করাটাই উচিত, করাটাই
চোর স্লোগান আপনাদের শিল্পী মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ের মঞ্চে চোর চোর তুলে দিয়েছে স্লোগান।
ভালো কাজটাকে সমর্থন করতে পারে না। এরা কালকেই মোদি এই প্রকল্প চুরি করবে, তখন হবে ভালো।
বুঝলাম, একটু বাকিদের
mamata banerjee চোর,
লজ্জা করে না এদের,
কাছে যাবো,
মমতা ব্যানার্জির
এরা
বাকিদের কাছে যাবো, এক সেকেন্ড, এক
সামনে
কোনো ভালো কাজকে
সেকেন্ড, বাকিদের কাছে যাবো।
আমি চোর তুমি চোর কে
সমর্থন করে না।
আচ্ছা অরিত্র,
বলেছে? 21শে জুলাইয়ের সভায় আপনারা জানেন মমতা ব্যানার্জির সামনে
একুশে পাড়ায় পাড়ায় সমাধান মানে কি?
এবার আরেকটা এই 21শে জুলাইয়ের বিষয় যখন সামনে আসছে, তখন 21শে জুলাইয়ের কথা বললে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটি বিষয় বলেছে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত বড় একটা বিষয়, তা হলো ভোটার লিস্ট স্বচ্ছ করতে হবে।
আমি চোর তুমি চোর।
তার জন্য যারা ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, বিহারি ভোটার, যারা রোহিঙ্গা ভোটার, তাদের থেকে মুক্ত করতে হবে। এই কথাটা বলা হয়েছে যখন, তখন মুখ্যমন্ত্রী বলছেন যে নির্বাচন কমিশনের দফতর গিয়ে তিনি নাকি ঘেরাও করবেন। এই যে এই বিভিন্ন ক্ষেত্রে পাড়ায় পাড়ায়, এই যে পাড়ায় পাড়ায় আমরা যে দেখতে পাচ্ছি এই প্রিয়া খাতুনরা, তারা এসে ভারতীয় হয়ে দাঁড়াচ্ছে, অদিতি পাত্র হয়ে দাঁড়াচ্ছে, তাদের খোঁজ করা হবে এই পাড়ায়, আমাদের পাড়া আমাদের সমাধানে?
দেখুন, এই আপনি যাদের নাম বললেন তারা যদি অনুপ্রবেশ করেও থাকে, আমি এক তর্কের খাতিরে মেনে নিলাম।
আমি তো বলিনি,
আপনি যে
না না,
আমি তো বলিনি।
না না, যারা অনুপ্রবেশ যদি করে থাকে, করেছে তো মানছি করেছে, তাহলে বিএসএফটা কি করছিল?
হাইকোর্টে রায় দিয়েছে, আপনি এই কথা বলতে পারেন না। অনুপ্রবেশ করেছে, করেছে, হ্যাঁ। বিএসএফ এর কথা
বিএসএফ
আচ্ছা বিএসএফ, এক সেকেন্ড,
না, আধার কার্ড
পালগাঁওতে অনুপ্রবেশ কি করে?
বিএসএফ এর কাজ হলো সীমান্ত থেকে এদেরকে ধরাও হয়েছে, ধরা পড়েছে বলেই তারপর তাদেরকে থানায় দেওয়া হয় এবং
টেরোরিস্টরা টেরোরিস্টরা
হাইকোর্টটা মানেন না।
তারপর তাদেরকে আমরা জানতে পারি যে গ্রেফতার করা হয়েছে।
চোর সাধু হয় না, তাহলে চোর সাধু হয় না।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আসবো আসবো। আচ্ছা, প্রথমে বিএসএফ এর হাতেই গ্রেফতার হয়, কিন্তু বিএসএফ তো ধরে রাখতে পারে না, কাস্টাডি নেই তাদের হাতে, তারা কিন্তু, এক সেকেন্ড, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলেন, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলেন সীমান্ত লাগোয়া জায়গায় এসপি বা অন্যান্য পুলিশ কর্তারা নজরদারি চালাচ্ছে, তো তারা কিন্তু চালাতে হবে, এই কথাগুলো কেন তাহলে প্রশাসনিক সভায় বলতে হয়?
অনুপ্রবেশটা হলো কি করে? অনুপ্রবেশটা হলো কি করে? প্রশ্নটাই তো এখানে, প্রশ্নটাই তো এখানে। কারণ বিএসএফ এর ওপরে ভরসা থাকছে না, বিএসএফ তো ঘুমাচ্ছে, বিএসএফ তো ঘুমাচ্ছে।
তার মানে তোমরাও ঠিক, তার মানে তোমাদের পুলিশও ঠিক করে কাজ করছে।
বিএসএফ যদি জেগে থাকতো তাহলে পেহেলগামে হামলা হতো না, তাহলে পেহেলগামে হামলা হতো না।
আচ্ছা, ফাইন এনাফ, ফাইন এনাফ। এই অদিতি পাত্র ওরফে প্রিয়া খাতুনদের খোঁজা হবে পাড়ায় পাড়ায় সমাধানে?
আপনি আগে বলুন না, পেহেলগামে হামলাটা হলো কি করে?
না না, হবে। আমার
বিএসএফ যদি জেগে থাকতো
পাড়ায় আসুন, আসুন
কথায় আসুন, আজকের প্রকল্পে
তাহলে তারা জেগে থাকতো কি
নয়,
আসুন, বলবেন?
করে?
বলার মতো
পশ্চিমবঙ্গে আসুন,
এদের এত ভয়, প্রচন্ড।
উত্তর নেই। রিতেশ বাবু,
একটু দেবো।
হয় না।
mamata banerjee বিএসএফ কে জমি দেননি, সেই জন্যই বাইরের অনুপ্রবেশকারী ঢুকছে এই বাংলায়।
পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে? পশ্চিমবঙ্গ ভারতের বাইরে।
mamata banerjee অনুপ্রবেশকারীদের জিতে ক্ষমতায় আছে।
ইউপি ভারত, রাজস্থান ভারত, আর পশ্চিমবঙ্গ ভারতের বাইরে।
বেশ বেশ, আমি রিতেশ বাবুর কাছে আসবো। আচ্ছা রিতেশ বাবু, একটা বিষয় আসি, যখন 93 সালে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি যে ঘটনাটা ঘটেছিল তার জেরে আমরা এত বছর ধরে 21শে জুলাই দেখতে পাচ্ছি, শহীদ সভা দেখতে পাচ্ছি, শহীদের মঞ্চ দেখতে পাচ্ছি।
পশ্চিমবঙ্গে কেন বাইরে যাব?
তিনি সেই দিন 93 সালে 21শে জুলাই যে কথা বলেছিলেন, আজ তো তার থেকে একেবারে ঘুরে গিয়েছেন। আজ তো তিনি কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে, বাংলাদেশি অনুপ্রবেশকারীকে দেখতেই পান না। এখন তিনি পাড়ায় পাড়ায় কিসের সমাধান করবেন? এই মুহূর্তে দাঁড়িয়ে এই রোহিঙ্গাদেরকে বার করাটাও কি একটা বড় সমাধান নয়?
দেখো, পশ্চিমবঙ্গের বুকে পাড়ায় পাড়ায় সমস্যাটা তো তৃণমূল। তাহলে তৃণমূলের সরকার কি সমাধান করবে আমাকে বোঝাও তো। কটা মানুষ আছে বলুক যে পাড়ায় পাড়ায় তৃণমূল সমস্যা? কেউ বলতে পারবে একটা অফিসারের কাছ থেকে? রাস্তাঘাট নেই, রাস্তায় ঘাট নেই, কিচ্ছু নয়। ওই যে বলেছে পাড়ায় পাড়ায় ঢুকে মারবে, এক্ষুনি বলেছে পাড়ায় পাড়ায় ঢুকে ঢুকে মারবে, তা ও তা কে বলবে তাহলে?
কে? মিঠুন চক্রবর্তী বলেছে পাড়ায় পাড়ায় মারো।
বলেছে তৃণমূলের মার খাবে না, দরকার হলে পাল্টা মারো।
আমরা যদি বদলা নিই, আমরা যদি বদলা নিই, এরা রাজনীতি করতে পারবে না, এরা রাজনীতি করতে পারবে না।
বদলা নিতে বাকি আছে এখনো, নাকি বদলা নিতে বাকি আছে? আপনাদের মনে হয় বিরোধী হিসেবে রাজ্যে বদলা নেওয়ার বাকি আছে কিছু?
যদি
অভিষেক ব্যানার্জি, এদের নিজেদের
তৃণমূলের পক্ষে এই মুহূর্তে রায় যায়, পাড়ায় পাড়ায় ঢুকে মানুষকে মারবে, পাড়ায় পাড়ায় ঢুকে মানুষকে মারবে।
আমি একজন সাধারণ মানুষের কথা শুনবো। দিদি, আপনি কিছু বলছেন?
হসপিটাল ক্যাম্পাসে ঢুকে মেয়েদেরকে খুন করে দিচ্ছেন, আবার বলছেন বদলা নেবেন। আপনারা কোন পাড়ায় মেয়েদেরকে বদলা নিতে বারণ রেখেছেন? ঘরে চোখের সামনে থেকে ছেলেকে টেনে নিচ্ছেন, নিজেদের দলের মধ্যে খুন করছেন। গতকালও আপনাদের নেতার ভাইপো খুন হয়েছে, আপনারা বদলা নিচ্ছেন না।
আজকে
আজকেও ঘটনা, আজকে
গুলো ঠিক করেছেন, বাট কথাটা হচ্ছে আমরা দেখতে পেয়েছি তৃণমূলের ছদ্মবেশ ধারণ করে বিজেপি তথা বিরোধী
বাসধ্বনিতে নিজের মেয়েকে ধর্ষণ করেছে। কি বিচার
বিজেপির কথা জানতে শুনুন, এখানে বিজেপি তৃণমূল করবেন না।
দলগুলো এইখানটাতে অরাজকতার পরিবেশ সৃষ্টি
এক সেকেন্ড, এক সেকেন্ড,
আপনারা
করার চেষ্টা
আস্তে আস্তে,
পাড়ায় পাড়ায়
করছে।
জোরে কথা বললে সত্য
বলছি
ছিল তো, পাড়ায় পাড়ায়
প্রতিষ্ঠিত হয় না।
আমরা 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 রং দেখে রাজনীতি করি না।
আপনি আগে ওনার উত্তর দিন, মেয়েদের সুরক্ষা কোথায়, কোথায় সমাধান?
সমস্যা আপনাদের প্যানেলে মানসদা বুঝিয়ে দিচ্ছেন, কাউকে বলতে দেব না।
আমাদের কাছে যদি কোনো কেউ অন্যায় করে তাহলে তার করি
তিলোত্তমার বিচার দিন, তিলোত্তমার বিচার দিন।
তৃণমূলের সমস্যা যে
আমরা রং দেখে অপরাধী।
বলুন, তিলোত্তমার বিচার দিন।
কাউকে বলতে দেব না, গণতন্ত্রের গলা চিপে ধরবো,
বিজেপির এক মন্ত্রী
দাঁড়িয়ে কি করলেন?
তার
গলা চিপে
আজকে ল কলেজে মনোজিৎ মন্ডল কেন তৈরি হচ্ছে?
অ্যাটিটিউডই বুঝিয়ে দিচ্ছে।
কোথায়
সেই জায়গা থেকে মানুষ যখন কথা বলছে, সেই জায়গা থেকে এই প্রশ্নগুলো উঠে আসছে যে কোথায় সাধারণ মানুষের নিরাপত্তা? সেখানে কোনো বিজেপি তৃণমূল সিপিএম নেই, সেখানে শুধু মানুষ মানুষের কথা বলছে।
দেখুন, এই যে
আর যদি মানুষের জন্য এই সমাধানের প্রকল্প হয়, কোথায় সেই সমাধান, কিসের সমাধান?
আমি এই উত্তরটাই দেব। উনি যে বলছেন ঠিক বলেছেন, একটু বলেনি। ব্যাপারটা হচ্ছে এই তিলোত্তমা কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার হয়েছে প্রমাণ লোপাটের জন্য।
নির্ভয়া কাণ্ডের কথাটাও বলো, নির্ভয়ের কথাটা বলো, নির্ভয়ের কথাটা বলো, পহেলগাঁওয়ের কথাটা বলো, পহেলগাঁওয়ের কথাটা বলো।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুলিশের ওপর ভরসা রাখতে পারেন না। মানসদার দল ধর্ষকদের আড়াল করে, মানসদার দল
কামদুনির কথা বলুন, mamata banerjee এখানে যেভাবে লুটোর রাজ চালাচ্ছে, যেভাবে এখানে বর্ডারে জায়গা চাইছে, mamata banerjee জায়গা দিচ্ছে না, জায়গা না দিয়ে ওই রোহিঙ্গাদের এনে ভোটে করাচ্ছে। mamata banerjee যেভাবে অত্যাচার করছে, এই অত্যাচারের বদলা আমরা চাই।
এ রাজ্যে বাংলাদেশি রোহিঙ্গা এরা রয়েছে,
একদম 100% রোহিঙ্গারা রয়েছে। যদি ভোটার লিস্ট ঠিকভাবে সাফ করা যায়, 10% রোহিঙ্গার এক্ষুনি বাদ যাবে, mamata banerjee হেরে গবুত হয়ে যাবে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার কারা? মমতা বন্দ্যোপাধ্যায়
মমতা ভোটার রোহিঙ্গারা
সন্দেশখালিতে জাল নোটগুলো বেরোচ্ছে, বান্ডিল বান্ডিল, হাঁ করে বসে থাকেন, তখন মনে মুখে কোনো কথা বেরোয় না আপনাদের।
চোর, তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই চোর।
হ্যাঁ, ডাকাতের চাইতে বেয়াদব, ডাকাতের চাইতে বেয়াদব। একটা লোক তৃণমূলের ভালো নয়।
এই যে পাড়ায় পাড়ায় নতুন প্রকল্প আনা হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান, কি
বোঝানো, এটা মানুষকে ভুল বোঝানো, আবার ফায়দা লোকাল।
মানুষ বলছে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, মানুষ বলছে মানুষকে ভুল বোঝানো।
মানুষকে ভুল বোঝানো। আমি একটা কথা বলতে পারি,
পুরো বিশ্বে 17 লক্ষ রোহিঙ্গা রয়েছে, সব পশ্চিমবাংলায় কত রয়েছে সেই সংখ্যাটা বিজেপি শুধু বলতে পারে না। ওরা বলে রোহিঙ্গা রয়েছে, রোহিঙ্গা রয়েছে, রোহিঙ্গা রয়েছে।
মানুষ কি বলছে শুনতে পাচ্ছেন? এরা কেউ বিজেপি নন, এরা মানুষ, সাধারণ মানুষ।
মানুষের আওয়াজ, মানুষের আওয়াজ শুনুন। তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই ধর্ষক।
সংবাদ মাধ্যমের একাংশ মানুষকে ভুল বোঝাচ্ছে।
এরা কেউ ভুল, এরা কেউ বোকা নয়, এরা মানুষ, এরা সাধারণ মানুষ।
সেটা তো সংসদে আপনার যে সাংসদ
আপনারা আর কত ভুল বোঝাবেন?
পশ্চিমবাংলায়
বলে দিয়েছে গলি গলি মে
তৃণমূল মানেই চোর,
সারা
চোর চোর
মানেই চোর।
পশ্চিমবাংলায় কত?
হ্যায়, নরেন্দ্র মোদী চোর হ্যায়।
হচ্ছে মানুষের আওয়াজ, মানুষের আওয়াজ।
আচ্ছা, সাধারণ মানুষ আপনি, আপনার কি মনে হয় আপনারা কি এই বাংলায় সত্যিই কি আপনি একজন সাধারণ মানুষ, আপনারা কি এই বাংলায় সত্যিই সুরক্ষিত? একজন মহিলা, আমিও একজন মহিলা, আপনি দিনে রাতে সবসময় যখন যাতায়াত করেন আপনারা সুরক্ষিত বলে মনে হয়? কোনটা এই বাংলায় সমস্যা?
সমস্যা তো একটাই, সবার মধ্যে এখন একতা নেই, আর প্রতিবাদ করার মতো ক্ষমতাও নেই সবার মুখে।
সাহস নেই প্রতিবাদের, কিসের ভয়?
হ্যাঁ একদম। আর কি আর ভয়, এই তো দেখাচ্ছে সব কিছু, বলতেও পারছে না মানুষ মুখ খুলে। কিসের ভয়,
কি হবে, কি হবে যদি কেউ কিছু বলে তাহলে কি হতে পারে?
কি হতে পারে সেটা বলা তো মুশকিল না।
কিন্তু আতঙ্ক আছে, এই জন্য মুখ খোলা যায় না।
একদম।
এটা হচ্ছে বাংলার সমস্যা। এই সমস্যার কোনো সমাধান আছে মুখ্যমন্ত্রীর কাছে? একজন মহিলা তিনি দেখছেন, তারা শুনছেন যে এখানে অনেকগুলো প্রশ্ন উঠছে, কিন্তু মুখ খুলে যে প্রশ্ন করবেন সেই ধকটা নেই, সেই সাহসটা তারা পাচ্ছেন না। কারণ যদি তারা কিছু বলেন তাহলে তো তাদেরকে দাগিয়ে দেওয়া হতে পারে যে আপনি ওই দল করেন, আপনি সেই দল করেন, আপনি। এবং তারপরে আমরা দেখেছি হয়তো কোনো না কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্ন নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক তারা বলছেন লক্ষ্মীর ভাণ্ডার পাও না, স্বাস্থ্যসাথী পাও না, যেন তাদেরকে ভিক্ষে দেওয়া হয়। কেউ বোধহয় ভুলে যান এটা দেওয়ার সময় এই প্রকল্পগুলো জনগণের প্রকল্প, সরকারের টাকায় করা, এবং তাতে প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে। এবং সেই জায়গা থেকে এই যে আমরা বিভিন্ন সময় দেখে থাকি, আমি নীলাদ্রিবাবুর কাছে আসি, যে আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে যখন প্রকল্পগুলো কেউ মানুষ নিচ্ছে, মানুষের জন্য প্রকল্প মানুষ তো নেবেই, কিন্তু তখনও তাদেরকে শাসানো হয়, ভোট না দিলে কিন্তু পাওয়া যাবে না, পাওয়া যাবে না, যদি ভোট না দেন তাহলে এই স্বাস্থ্যসাথী পাবেন না, লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না।
একটা প্রমাণ দিন তো, একটা প্রমাণ দিন, আমি প্রমাণ চাইছি, এটা মিথ্যে অভিযোগ,
না না, যদি মানুষ সেই প্রকল্পের লাভ পায়, তাহলে তাদের শাসানো হবে কেন? এটাই তো বোঝা যায়। প্রকল্পের লাভ হয়তো মানুষের কাছে পৌঁছচ্ছে না, কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে
এটা তো মিথ্যে অভিযোগ,
পৌঁছাচ্ছে না।
ধন্যবাদ দেব যে দেরিতে হলো উনি সমস্যাটা উপলব্ধি করেছে।
নীলাদ্রিদা, বিজেপি বিধায়কের স্ত্রী লক্ষ্মীর ভান্ডারের লাইনে দাঁড়িয়ে টাকা নিচ্ছে, আপনি কি হিসাবে বলছেন যে প্রকল্পের সুবিধা পৌঁছাচ্ছে না?
এই যে পাড়ায় পাড়ায় সমাধান আপনারা করছেন, এতে প্রমাণ হয় পাড়ায় পাড়ায় সমস্যা আছে।
আরে দৃষ্টান্ত করে দেখালো তৃণমূল কংগ্রেস সরকার।
কিন্তু 2021 থেকে এই প্রকল্প কেন হয়নি?
পুরো ভারতবর্ষে কোনো রাজ্যে এরকম প্রকল্প নেই, আপনাকে এটা মানতে হবে নীলাদ্রিদা।
2021 থেকে কেন হয়নি? আর 26-এ জেতার পরই করতে পারতো। অর্থাৎ ওরা নিশ্চিত নয় ওরা 26-এ জিতবে,
পশ্চিমবাংলা এটা আজকে দৃষ্টান্ত দেখালো, ভারতবর্ষে কোনো রাজ্যে
অভিযোগ,
সেই জন্যেই।
প্রকল্প নেই।
মিথ্যে অভিযোগ করছে।
আরে চোর তো বলে চুরি করেনি, ধর্ষক তো বলে ধর্ষণ করেনি।
দুয়ারে আমাদের প্রকল্প পশ্চিমবাংলার সব মানুষ, কোন রাজনৈতিক দল থেকে
আচ্ছা, এই যে এই বিষয়টা রিতেশ বাবু একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন রিতেশ বাবু।
এটা কোনো মিথ্যা অভিযোগ নয়। বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার ডাইরেক্ট বলেছেন লক্ষ্মীর ভান্ডার না পেলে আপনাকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার পাবেন না।
আমি একবার পিসিআর কে বলবো, আমি পিসিআর কে একবার বলবো, যদি সেই আমাদের সেই বক্তব্যগুলো যদি থাকে তাহলে যেন এগুলো একবার চালানো হয়, কারণ আমি সাধারণ মানুষকে শোনাতে চাই যে এই যে নতুন প্রকল্পের টোপ ঝোলানো হচ্ছে ভোটের আগে, মমতা বন্দ্যোপাধ্যায় খুব করে বলছেন বিধায়ক, পঞ্চায়েত প্রধান সবাইকে এই পাড়ায় সমাধানে থাকতে হবে, যেতে হবে, নিজে উপস্থিত থাকতে হবে, কিন্তু তার আগে তার জনপ্রতিনিধিরা, তার দলের নেতা মন্ত্রীরা বিভিন্ন সময় এই শাসকের এই প্রকল্প নিয়ে কিভাবে শাসিয়েছে মানুষকে, আমি একবার সেই প্রকল্পের জন্য বলবো।
ডাইরেক্ট।
বিশাখার থেকে আমি এই মুহূর্তে সরাসরি স্টুডিওতে একটি বড় খবর এই মুহূর্তে ব্রেক করার জন্য আমি লাইভ এলাম। এই মুহূর্তে বিশাখাকে আমি হ্যান্ড ওভার দেবো, কিন্তু তার আগে এই খবরটা গোটা বাংলার মানুষের জানা উচিত। বিহারের পরে বাংলাতে হতে চলেছে ভোটার তালিকা সংশোধন, এটা সূত্রের খবর। নির্বাচনী দপ্তর থেকে সর্বোচ্চ সূত্রে আমাদের কাছে খবর এসেছে, বিহারের পর এবার বাংলাতে যে কোনো মুহূর্তে জারি হতে পারে বিজ্ঞপ্তি। অর্থাৎ বিহার বাংলার পর গোটা দেশে হতে পারে SIR, অর্থাৎ নিবিড়ভাবে যে ভোটার তালিকা সংশোধন, যে সংশোধনে 11টি ডকুমেন্টস লাগবে অনুপ্রবেশকারীদেরকে হাঁটানো, খেদানোর জন্য, তাদের ভোটার আইডি কার্ড যাতে না থাকে, কোনো রোহিঙ্গার, কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী যাতে কোনো ভোটার আইডি কার্ড না থাকে, তার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা শুরু হতে চলেছে। মাথায় বাজ পড়তে চলেছে রোহিঙ্গাদের, মাথায় বাজ পড়তে চলেছে সেই সমস্ত রাজনৈতিক দলের যারা নির্দিষ্টভাবে ভোটার কার্ড দিয়েছিল বাংলাদেশিদেরকে, তাদের এবার প্রমাণ করতে হবে যে তাদের ভোটার আইডি কার্ডটা জাল নয়। এবং এই পুরো পদ্ধতিটা শুরু হচ্ছে বিহারে যেরকমভাবে প্রায় 50 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়েছে, বাংলাতেও এই জিনিস হতে পারে। খুব তাড়াতাড়ি বাংলাতে বিজ্ঞপ্তি জারি হতে পারে বলে সূত্রের খবর। বিশাখা।
এই মুহূর্তে দাঁড়িয়ে যখন সব থেকে বড় breaking news এই মুহূর্তে বাংলায় হতে চলেছে ভোটার তালিকা সংশোধনের কাজ, তা নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলবো। এই মুহূর্তে মানসবাবুর কাছেই আসি প্রথমে। মানসবাবু অনেকক্ষণ ধরে এই নিয়ে কথা বলবেন বলছেন,
আমি একটা জিনিস বুঝতে পারছি না, ভোটার তালিকা তো ইনক্লুশন, অ্যাডিশন, এক্সক্লুশন প্রত্যেক বছরই হচ্ছে, এটা আবার নতুন করে কি হচ্ছে?
তাহলে এত রাগ কেন?
কে রাগ করেছে? আমরা ভোটার তালিকা সংশোধনের নামে ভোটারকে বাদ দেওয়া রাজি নয়।
আপনারা সবাই শুনুন না, সংসদের বাইরে ইন্ডি জোটের রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা তারা হাতে কালো ব্যান্ড বেঁধে কেন ঘুরছেন?
আজকে Supreme Court EPIC card, voter card, Aadhaar card, passport, এগুলোকে রেশন কার্ড, এগুলোকে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে
এই যারা জাকির ভাইরা করে দেয় রত্না বিশ্বাসের আদেশে, Zakir ভাইরা যাদের বাংলাদেশিদের জন্য করে দেয়, বাংলাদেশে রত্না বিশ্বাস বলেছেন তৃণমূলের।
you have to accept. তাই নাকি? তাহলে সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? সুপ্রিম কোর্টে
ব্যাপারটা হচ্ছে আমরা ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে, যাতে লাভলি খাতুনদের মতো অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা এই রাজ্যে এসে রাজ্য সরকারের পঞ্চায়েত প্রধান হয়ে বসে আছে, লাখ লাখ রোহিঙ্গাকে বাদ দিলে তৃণমূলের সরকারের পরাজয় হবে। সেই কারণে
একবার এক সেকেন্ড, সাধারণ মানুষের বক্তব্য এক সেকেন্ড বলুন, আপনার কি মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন এই মুহূর্তে দাঁড়িয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ এ রাজ্যে হওয়া ভীষণভাবে দরকার না দরকার নেই?
বিপ্লব দেব কোথাকার লোক?
একদমই প্রয়োজন, কারণ এই ভোটার লিস্টের কাজ যদি সত্যিকারের সংশোধন হয় তাহলে তৃণমূল হাওয়া হয়ে যাবে, রোহিঙ্গা বাদ হয়ে যাবে। এবং
এটাই কি ভয়? সেই কারণেই কি তৃণমূল এবং ইন্ডি জোটের এত সমস্যা?
হেমন্ত মুখার্জি ভোট দিতে পারবে না।
সেই জন্যই কি তারা এই ভোটার তালিকা সংশোধনের কাজে এত বাধা দিতে চাইছেন? এমনকি নির্বাচন কমিশনের দফতর ঘেরাওয়ের কথাও বলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
স্বাস্থ্য আর নিউট্রিশন পাবে, শরীরও স্ট্রং হবে, অল্প খেলেই পেট ভরে, ডাইজেশন ঠিক রাখে।
এমডিএইচ সোয়াটিন, আসল প্রোটিন।
এমডিএইচ।